আজকের রেসিপি হতে চলেছে একদম দুর্দান্ত স্বাদের রেস্টুরেন্ট স্টাইল ডাল মাখানি, সাথে থাকছে ঝরঝরে জিরা রাইস। দুটোর কম্বিনেশন কিন্তু একসাথে দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, Soma Cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। খুবই সহজে তা আবার অল্প কিছু উপকরণে এই বিখ্যাত ডাল মাখানিটা কিন্তু আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ রেসিপিটা স্কিপ না করে দেখবেন, কারণ ভিডিওর মাঝখানে কিছু গুরুত্বপূর্ণ টিপ অ্যান্ড ট্রিক্স দেবো। উত্তর ভারতের এই রেসিপিটা কিন্তু ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করে। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপি আপনার কাছে খুব সহজেই পৌঁছে যাবে। রেসিপিটা ভালো লাগলে বাড়িতে অবশ্যই করে একবার ট্রাই করে দেখবেন, সাথে সাথে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই রেসিপিটা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারে। অনেক তো কথা হলো, চলুন সম্পূর্ণ রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি ডাল মাখানি করার জন্য একটা পাত্রে 1 কাপ মতন বিউলির ডাল কিংবা উড়ার ডাল নিয়ে নেব। ডালটার কালো খোলাটা ছাড়ানো আছে, তো আপনারা খোলা শুদ্ধও নিতে পারেন। তারপরে নিয়ে নেব 1 কাপের একটু বেশি রাজমা, যে কোনো মুদিখানা দোকান থেকে পেয়ে যাবে। আর নিয়ে নেব হাফ কাপ ছোলার ডাল। ডালেতে কিছুটা জল দিয়ে ভালো করে ডালটাকে কচলে নিয়ে নোংরা জলটাকে ফেলে দেবো। আমি প্রায় 3-4 জনের মতন খাওয়ার জন্য মাপ দিচ্ছি, আপনারা কিন্তু বেশি করতে পারেন, কেননা ডালটা এত সুন্দর খেতে হয়, পরিবারের সকলে কিন্তু বেশি বেশি করে চাইবে। ডালটাকে আমি প্রায় 3-4 বার মতন ভালো করে কচলে ধুয়ে জলটাকে ফেলে দিয়েছি। এবার পরিষ্কার ডালেতে প্রায় অনেকটা মতন জল দিয়ে দেবো, যাতে ডালটা ফুলে বড় হয়ে যায়। এবার ডালটাকে ঢাকনা দিয়ে আমি সারা রাত রেখে দেবো। এটা করলে কিন্তু ডালটা খুব সহজেই সিদ্ধ হতে সাহায্য করবে এবং হজমের জন্যেও ভালো হবে। আপনাদের হাতে যদি সময় না থাকে, তাড়াতাড়ি যদি করতে চান, তাহলে 7 থেকে 8 ঘন্টা মতন ডালটাকে ভিজিয়ে রাখবে। দেখুন পরের দিন ডালটা কতটা বড় হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। ভালোভাবে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেবেন আবারও। অনেকক্ষণ ভিজিয়ে রাখার ফলে গাঁজা গাঁজা হয়েছিল, তাই ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে। আপনারা কোথায় থেকে আমার রেসিপি দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু। এবার ডালটাকে সিদ্ধ করার জন্য আমি একটা মাঝারি সাইজের প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে পুরো ডালটাকেই দিয়ে দেবো। তারপরে ডালটা ডুবে যাবে সেই অনুযায়ী জল দিয়ে দেবেন। আমি এখানে প্রায় 3 কাপ মতন জল দিয়েছি, সাথে লবণও দিয়ে দিচ্ছি, হলুদও দিয়ে দিচ্ছি। ডালের বেশি জলটা কিন্তু আমি একেবারে তরকারিতে দিয়ে দেবো, সেই অনুযায়ী একটু বেশি জল নিয়েছি। প্রেশার কুকারের ঢাকনা দিয়ে প্রায় 4-5টা মতন সিটি মেরে নেবো, যতক্ষণ না ডালটা সিদ্ধ হয়। তারপরে একটা পাত্রে 1 কাপ মতন বাসমতি চাল দিয়ে দিচ্ছি জিরা রাইস করার জন্যে। চালেতে জল দিয়ে ভালো করে ওগড়ে ধুয়ে নেবো। 1 কাপ চালে প্রায় দুজন মতন খেতে পারবে, আপনারা চাইলে বেশি করে চাল নিতে পারেন। চালটা ভালো করে ধুয়ে নোংরা জলটা ফেলে দিয়ে চালেতে আরও কিছুটা জল দিয়ে 1 ঘন্টা মতন রেখে দেবো। প্রেসার কুকারটা গ্যাসেতে অনেকক্ষণ বসিয়ে দিয়েছি। দেখো প্রেসার কুকারটা প্রায় 4-5টা মতন সিটি মেরে আমি লাবিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকনাটা কিন্তু খুলিনি, নিজে থেকে খুলে গেলেই তবেই খুলবেন।
ডাল তো সিদ্ধ হয়ে গিয়েছে। রাজমাটা দেখুন এইরকম টিপতে কতটা ভালোভাবে ঘেঁটে গেছে। এবার এগুলোকে ডালের মতন একটু ঘেঁটে নিতে হবে, নয়তো গোটা গোটা থাকলে অতটা ভালো লাগবে না, তাই অল্প করে ঘেঁটে নেবেন। তারপরে এদিকে প্যানেতে অল্প তেলেতে 1 চামচ বাটার দিয়ে দেবো। বাটারটা হালকা নেড়ে নিয়ে একটা তেজপাতা, একটা এলাচ, একটা লবঙ্গ দিয়ে দেবো, সাথে একটা দারচিনিও দেবো। এলাচটার মুখটা ভেঙে দেবেন। এগুলো লাল করে ভেজে নিতে হবে। তারপরে একটা কিংবা দুটো পেঁয়াজ মাঝারি সাইজের এইরকম কুচু কুচু করে কেটে দিয়ে ভালো করে ভাজবো। পেঁয়াজটা ভাজতে ভাজতে এইরকম গোলাপি হয়ে গেলে 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে এগুলো একসাথে ভালো করে কিছুক্ষণ কষবো। আদা রসুনটা কষতে কষতে কাঁচা ভাবটা দূর হয়ে গেলে টমেটোর পিউরি দিয়ে দেবো। দুটো মাঝারি সাইজের টমেটো পেস্ট করে দিয়ে দিচ্ছি এখানে। টমেটোটাকে কিছুক্ষণ নেড়ে ভালো করে কষে নেবো যাতে কাঁচা ভাবটা দূর হয়ে যায় টমেটোর। টমেটোটা এইরকম ফুটতে শুরু করলে হালকা নেড়ে নিয়ে 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তারপরে স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তারপরে স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দেবো। এই মশলাগুলো একটু টমেটোর সাথে হালকা করে নেড়ে নেবো যাতে টমেটোর তলাটা ধরে না যায়। তারপরে 1 চা চামচ ধনে গুঁড়ো, 1-2 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেবেন। তারপরে দেখুন সেদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি, সাথে জলটাও কিন্তু দিয়ে দিচ্ছি আমি। ডালটা আমি প্রেশার কুকারে হালকা করে ঘেটে নিয়েছি, এটা তো বলেছি। এবার ডালটাকে ভালো করে নেড়ে নেবো। এই রেসিপিটা যদি আপনারা ধৈর্যভাবে করেন, সত্যি বলছি খেতে কিন্তু দুর্দান্ত হবে। ডালেতে আরও কিছুটা জল দিয়ে ঢাকনা দিয়ে 20 মিনিট কিংবা 25 মিনিট মতন রাখবেন। তারপরে ডালটা নেড়ে নিয়ে ঘন করার জন্য ক্রিম দিতে হবে। আমি এখানে আমুলের ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন, দিয়ে ভালো করে নেড়ে নেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে মনে ছিল না, তাই এখন দিয়ে দিচ্ছি, আপনারা আগে দিয়ে দেবেন যখন বলেছিলাম। তারপরে ওপর থেকে 1-2 চা চামচ গরম মশলা দিয়ে দেবো। তারপরে 1 চা চামচ কাসুরি মেথি পাতা একদম গুঁড়ো করে দিয়ে দেবো। এইগুলো ভালো করে নেড়ে নিয়ে কিছুক্ষণ পর গ্যাস থেকে তুলে নেবো একটা পাত্রে। তারপরে রেস্টুরেন্টে যেমনভাবে সাজিয়ে নেয় সাজিয়ে নেবো। এখানে ওপর থেকে কাসুরি মেথি পাতা দিয়ে দিয়েছি। তারপরে দেখো ফ্রেশ ক্রিমটাও দিয়ে দিচ্ছি। ক্রিমটা আমি ঠিক মতন সোজা করে দিতে পারিনি, যাই হোক। তারপরে ওপর থেকে দিয়ে দেবো অল্প করে বাটার। রেডি হয়ে গেল পুরো রেস্টুরেন্টের মতন। এই ডাল মাখানিটা তৈরি হয়ে গেল কিন্তু খুব সহজে, তা আবার অল্প কিছু উপকরণ দিয়ে। বাইরে থেকে তো অনেক টাকা দিয়ে কিনে খেয়েছেন, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর বাড়িতে বানালে তেমন টাকা খরচাই হবে না। এর সাথে জিরা রাইস খেতে দুর্দান্ত লাগে। চলুন এবার জিরা রাইসটা দেখে নেওয়া যাক। প্রেসার কুকারেতে আজকে ঝরঝরে জিরা রাইস করব।
প্রেসার কুকারেতে তেল দিয়ে তেজপাতা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো দারচিনি, সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর একদম অল্প করে জিরে দেবো, আমি অনেকটাই দিয়ে দিয়েছি, আপনারা এক চামচের হাফের হাফ দেবেন। এগুলো তেলেতে একদম লাল করে ভেজে নিতে হবে। তারপরে জলেতে ভিজিয়ে রাখা বাসমতি চালটা ছেঁকে দিয়ে দেবো। চালটা তেলেতে কিছুক্ষণ ভাজতে হবে, যতক্ষণ না চাল থেকে গন্ধ বের হয়। চালটা ভাজতে ভাজতে স্বাদ মতন লবণ দিয়ে দেবো। দেখুন তখন চালেতে একটু জল ছিল, সেই জলটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, চাল থেকে গন্ধও বেরোচ্ছে। এবার চালটা ঝরঝরে হওয়ার জন্যে 2 কাপ মতন জল দিয়ে দিচ্ছি, আপনারাও কিন্তু জলটা পরিমাণ মতন দেবেন। তারপরে দুটো কিংবা তিনটে সিটি মেরে প্রেসার কুকারের ঢাকনাটা যখন খুলে যাবে তখনই খুলে নেবেন। প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নিলেই দেখতে পাবে ভাতটা কিন্তু পুরোটা ঝরঝরে হয়নি। ভাতের এই রসটা দূর করার জন্য গ্যাসটা অন করে কিছুক্ষণ নাড়তে হবে। তলাটা যাতে চুয়ে না যায় সেটা লক্ষ্য করবেন, আর ভালো করে নেড়ে নিলেই ঝরঝরে হয়ে যাবে। তারপরে কাসুরি মেথি পাতা দিয়ে দেবেন কিংবা ধনে পাতা কুচি দিয়ে দেবেন। এগুলো ভালো করে নেড়ে নিলেই রেডি হয়ে যাবে। তারপরে প্লেটে দেখো আমি সাজিয়ে নিচ্ছি। সত্যি বলছি এই দুটো একসাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, বাড়িতে অবশ্যই করে ট্রাই করে দেখবেন। জিরা রাইস আর ডাল মাখানি আমার তো খুবই ভালো লাগে, কার কার আমার মতন ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন। জিরা রাইসের রেসিপিটাও কিন্তু খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সুন্দর সুন্দর কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তবেই কিন্তু আরও মোটিভেট হব। সত্যি বলছি বাড়িতে একবার ট্রাই করে দেখলে কিন্তু বারবার বানিয়ে খাওয়ার ইচ্ছা হবে। যারা যারা স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আপনাদের কাছের বন্ধুদের কাছে শেয়ার করে দিন যাতে তারাও এই রেসিপিটা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারে। Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।